আসসালামু আলাইকুম সবাইকে, গুড ইভিনিং। যেরকম তুমি পরিচয় দিলা, আমি এখন কি বলবো আমি বুঝতে পারছি না। না আসলে বিষয়টা এরকম না, আমি তোমার সাথে মোটেই একমত না। সব মেয়েরা অবশ্যই এরকম না।
আমি তো ফান করেছি, টোটাল ফান করেছি।
আমিও ফান করে একটু বলি, ওই যে আরেকজন বউ আমাকে বলছে আপু আপনি কিন্তু কথাটা ক্লিয়ার করবেন, সব বউ কিন্তু এরকম না।
আচ্ছা, প্রতিবাদ শুরু হয়ে গেছে, নেতারা দেখছেন প্রতিবাদ শুরু হয়ে গেছে। আইডল হেলাল ভাই প্রতিবাদ করছেন, তাও কে? তার পরিচয় অনেক ভয়ঙ্কর পরিচয়। চলেন,
ভয়ঙ্কর কিছু না, আসলে মেয়েরা চায় সবকিছু সুন্দর করে সংসারটা গুছিয়ে রাখতে, হয়তোবা ছেলেরা একটুখানি অগোছালো। অবশ্যই তারা কষ্ট করে রোজগার করে ঘর ঘরে টাকা নিয়ে আসে, মেয়েরা কিন্তু সেটা মানে প্রপার ওয়েতে ব্যালেন্স করে। যে এই ব্যালেন্সিংটা যদি না থাকে ছেলেরা কিন্তু যেখানে সেখানে গিয়ে নষ্ট হয়ে যাবে, ঘর সংসার একদম ধ্বংস হয়ে যাবে, বুঝতে পেরেছো? সো এটা অনেক ইম্পর্টেন্ট ব্যালেন্সিংটা, মেয়েরা আসলে ব্যালেন্স করে। অবশ্যই ভালো খারাপ দুই দিকেই আছে। এনিওয়ে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং thank you so much, সবাই কষ্ট করে এখানে এসছেন আমাদেরকে ইন্সপায়ার করার জন্য এবং আমাদেরকে শক্তি সাহস যোগানোর জন্য। অনেক সম্মানিত ব্যক্তিবর্গ আছেন, thank you so much. আপনাদের কাছে আমি অনেক অনেক মন থেকে কৃতজ্ঞ, আপনারা এসেছেন আমাকে, আমাদের পুরো বউ টিমকে দোয়া করতে এবং ভালোবাসা দেখাতে। কারো নাম সেরকম করে বলছি না, যদি ভুল ত্রুটি হয়।
মুনিবের নাম বলো, নাহলে নিউজ হবে না, সাংবাদিকদের নেতা।
মনির ভাইয়া আমার same college, thank you so much, আপনি অনেক ভালো ভালো কথা বলেছেন। হেলাল ভাইয়া thank you so much, আপনি আসছেন। ঝন্টু ভাই আমাদের সবার সবার ওই যে রাজা, ফিল্মের রাজা, thank you so much. সবাই অনেক দোয়া করবেন এবং ভালোবাসা দেখাবেন। সেই ছোটোবেলা থেকে আমি ফিল্মে।